Hello everyone, welcome to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মেনী মাছের পাতলা ঝোল। এর জন্য আমি meni mas নিয়ে নিয়েছি। মেনী মাছগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর ভিতরে আমি সামান্য লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে একটু মেখে নেব। মেখে রেখে দেব। এখন একটা কড়াইয়ে আমি তেল ঢেলে নিয়েছি। তেলটা গরম হয়ে আসার পরে আমি একে একে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে একটু ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। এখন আমি একটা মশলা তৈরি করে নেব। এজন্য একটা বাটিতে আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং জিরার গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি স্বাদ মতো লবণ। সামান্য জল দিয়ে আমি মশলাটাকে গুলে নিচ্ছি। মশলাটা গুলানো আমার হয়ে গিয়েছে। এখন মাছ ভাজার ওই তেলে আমি সামান্য কালো জিরা ফোড়ন দেব, আর দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে 20 সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করার পরে আমি এর ভিতরে তৈরি করে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে, মানে তেল ছেড়ে আসলে পরে, তখন আমি এর ভিতরে দিয়ে দেব ঝোলের জন্য জল। ঝোলের জন্য জল দেওয়ার পরে আমি আবার খুব ভালোভাবে মশলার সাথে জলটাকে মিশিয়ে নেব নেড়েচেড়ে। ঝোলটা যখন এভাবে ফুটে উঠবে তখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে দেব, যাতে মাছের ভিতরে মশলাটা ঢোকে এবং মাছগুলো সিদ্ধ হয়ে যায় এর জন্য, এবং একটু সময় নিয়ে ফুটতে হতে দেব। মাছটা এরকম ফুটে উঠছে, আমি মিনিট 2-3 মতো জাল করে নেব। মানে যখন তেলটা উপর দিয়ে ছেড়ে দেবে তখন আমি নামিয়ে নেব। তো এক পর্যায়ে আমি মাছগুলো উল্টিয়ে দিচ্ছি, কারণ যাতে দুই পাশেই মশলাটা ঢোকে এর জন্য আমি মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। দেখো তেল অলরেডি উপর দিয়ে আমার ছেড়ে দিয়েছে। এই তো তৈরি হয়ে গিয়েছে আমার meni macher patla jhol। এই পর্যায়ে আমি নামিয়ে নেব। এটা গরম গরম ভাতের সাথে খেতে সত্যিই খুব মজাদার হয় এবং খুব অল্প সময়ে এটা তৈরি হয়ে যায়।